কোন বিষয়ে এই দেবীগঞ্জে উপস্থিত হয়েছেন?
দেবীগঞ্জে আজকে রমজান মাসের ইফতারের উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি। সাধারণ সকলেই আমরা মিলে সমস্ত মানুষ এক জায়গায় ইফতার করেছি। রোজার একটা মোবারক মহিনা মাস, তার সবাইকে রমজান মুবারক বাদও দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে একটা যোগাযোগ এবং একসঙ্গে ইফতার করাটা, এটা আমাদের সুন্নত আছে, সুন্নতও আদা হচ্ছে।
বলছি, আজকে আপনি চাকুলিয়া থানায় একটা এফআইআর দায়ের করেছেন যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে বিতর্কিত মন্তব্য করার জন্য, সেই বিষয়ে যদি একটু বলেন।
এটা তো দুর্ভাগ্যজনক ঘটনা কি আমি একজন ভারতের নাগরিক হিসাবে আজকে যে দেশে আমি থাকি সেটা হচ্ছে একটা সেকুলার কান্ট্রি। এই সেকুলার দেশের মধ্যে আমাকে আজকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের বিরুদ্ধে আজকে আমাকে এফআইআর করতে হচ্ছে, যেহেতু কি ওনার মন্তব্যে আজকে রাজ্যের যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে এবং উনি যে ভাষায় যেভাবে মন্তব্য করেছেন, উনি সরাসরি রাজ্যের এক বিশেষ ধর্মের উপরে আঘাত এনেছেন এবং তাদেরকে ওপেন থ্রেট দিচ্ছেন। এর বিরুদ্ধে রাজ্য সরকারকে ব্যবস্থা নেওয়া উচিত কি যেখানে সংবিধানের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে, দেশের সেকুলারিজমের বিরুদ্ধে একজন ব্যক্তি বিশেষ একটা ধর্মের উপরে আক্রমণ করছে, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। নিজে নিজে তিনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশ চাইলে সুমোটো কেস করে শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে পারত, কিন্তু শুভেন্দু অধিকারীকে গ্রেফতার না করা, তার বিরুদ্ধে এফআইআর না করা, এটা প্রমাণ করছে কি বিজেপি এবং তৃণমূল দুজনই এক কাছে, একসঙ্গে মিলে মানুষকের মধ্যে বিদ্বেষের রাজনীতি ছড়িয়ে দিতে চাইছে। শুভেন্দুকে দিয়ে মুসলমানের বিরুদ্ধে বলানো আর মমতা মুসলমানের পক্ষে বলা, এই খেলাটা খেলবে যাতে বিদ্বেষের রাজনীতিটা আরও গভীর হয় এবং মানুষ ভয়ভীত হয়, মুসলমান মমতার কাছে, হিন্দু বিজেপির কাছে। এই খেলাটাই খেলতে চাইছে।
বলছি, কিছুদিন আগে মোহন ভাগবত, আরএসএস প্রধান, রাজ্যে অনেকটা সময় কাটিয়ে গেছেন। উনি সেই ধরনের বিজেপির বিভিন্ন উচ্চ পদস্থকারী নেতাদের সঙ্গে মিটিং করেছেন। আপনি কি মনে করেন, উনি এই রাজ্যে থাকাকালীন এই যে আজকে যে শুভেন্দু অধিকারীর মন্তব্য, তার কোনো যোগসঙ্গ আছে কিনা?
না, মোহন ভাগবতের এর সঙ্গে কোনো যোগসূত্র আছে কি না এটা আমি জানি না, কিন্তু মোহন ভাগবতের ভারতবর্ষে বিদ্বেষের রাজনীতি এবং ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার কাজে উনি মহারত হাসিল করে রেখেছেন। এবং পশ্চিমবাংলায় আমার প্রশ্ন হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি যে মুখ্যমন্ত্রী বলেছিলেন মোহন ভাগবত ভালো, আরএসএস ভালো, এই মমতা ব্যানার্জি বলেছিলেন এল.কে আডবাণী ভালো, অটল বিহারী বাজপেয়ী ভালো, তো যাকে মুখ্যমন্ত্রী ভালো বলেছিলেন, আজকে সেই মোহন ভাগবত এসে পশ্চিমবাংলায় তার আরএসএসের মেম্বার বাড়িয়ে নিল, 15 লক্ষ মেম্বারশিপ করে গেল।
সেখানে অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে আমি বলবো সিপিএমের যে একটা কেডার বেস পার্টি আছে, তাদের মেম্বারশিপ কমে গেল, কিন্তু আরএসএস এর 15 লক্ষ মেম্বার হয়ে গেল পশ্চিমবাংলায়, যেখানে মুখ্যমন্ত্রীর দাপটে বলুন বা তার অত্যাচারে বলুন, সেখানে লাল ঝান্ডা এবং তিরঙ্গা ঝান্ডা, কংগ্রেস বা বামফ্রন্ট ঝান্ডা নিয়ে বের হতে ভয় পায় মানুষ, সেখানে গেরুয়া ঝান্ডা নিয়ে সারা রাজ্যে বিজেপি দাপিয়ে বেড়াচ্ছে। মমতা ব্যানার্জি কিছু করতে পারছেন না কেন? তার পুলিশ প্রশাসন কিছু করতে পারছে না কেন? এটাই প্রমাণ করে কি মমতা ব্যানার্জির কোলে বসে দোলনা দুলতে দুলতে বিজেপি পশ্চিমবাংলায় প্রত্যেকটা অলিতে গলিতে ঢুকে গেছে।
বলছি যে আমরা কিছুদিন আগে দেখলাম হলদিয়ার বিধায়ক, বিজেপির বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান দিলেন, কি বলবেন সেই বিষয়ে?
আরে যে বিধায়ক যোগদান দিয়ে উনি আগে বামফ্রন্টে ছিলেন, বামফ্রন্ট থেকে বিজেপির কোলে গেলেন, বিজেপির কোলে থেকে আবার সিপিএমের কোলে যাচ্ছেন, তো এই তৃণমূলের কোলে যোগদান করছেন। এই যে দোলাদলি চলছে, এটা তো চলতে থাকবে এবং বিজেপি তৃণমূল এর এটাই পরম্পরা। আপনি মুকুল রায় কোথায় ছিল? তৃণমূলে। কোথায় গেল? বিজেপিতে। শুভেন্দু অধিকারী কোথায় ছিল? তৃণমূলে। গেল কোথায়? বিজেপিতে। ওই রকমই আপনি দেখবেন একের পর এক নেতারা, আজকে বিজেপির যারা নেতা তারাই তৃণমূলের নেতা ছিল, আর যারা তৃণমূলের বিজেপির নেতা তারাই তৃণমূলের নেতা।
বলছি আজকে আপনি গোয়ালপোখরে উপস্থিত হয়েছেন, দেখা গেল কিছুদিন আগে গোয়ালপোখরের বিভিন্ন জেলা পরিষদের কংগ্রেসের সদস্য জাসমিনা আসমিন থেকে শুরু করে পাঞ্জিপাড়ায় ওনারা শাসক দলে যোগদান দিয়েছেন, সেই বিষয়ে কি বলবেন আপনি?
যারা যোগদান করেছে তারা দেশ স্বাধীন আছে, স্বাধীন দেশের মধ্যে নিজের ইচ্ছায় যে যে দলে থাকতে চাইবেন থাকতে পারেন। কিন্তু আমি এটাই বলবো, যারা গেছেন, যাওয়ার পরে এটা বলছেন আমরা মানুষের উন্নয়নের জন্যে এখানে তৃণমূলে এসছি, উন্নয়ন করার জন্যে, তো এটা জনগণও ভালো করে বোঝে, জনগণের কোনো উন্নয়ন তৃণমূল দলে গিয়ে হতে পারে না। সেই জন্যে যারা গেছেন তারা নিজের ব্যক্তি উন্নয়নের জন্যে গেছেন। এবার ওখানে ওরা গেছেন, যারা জনপ্রতিনিধি তৈরি করেছে তাদেরকে সময় আসলে জনগণ তার জবাব দেবে।
দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার দেবীগঞ্জ এলাকায়, যেখানে ইফতার পার্টি অর্গানাইজ করছে এই কংগ্রেস পার্টি, যেখানে উপস্থিত হয়েছেন রাজ্যের সাধারণ সম্পাদক আলী ইমরান রমজ রূপে ভিক্টর। উনি উপস্থিত হয়েছেন এই ইফতার পার্টিতে। তার এই এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি এই গোয়ালপোখর বিধানসভার দেবীগঞ্জ গ্রামে, যেখানে উপস্থিত হয়েছেন রাজ্য কংগ্রেসের সাধারণ সম্পাদক আলী ইমরান রমজ ওরফে ভিক্টর, এবং তারই এক্সক্লুসিভ চিত্র আমরা নর্থ বেঙ্গল টিভির পর্দায় দেখতে পাচ্ছেন। ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র একবার স্পষ্টভাবে তুলে ধরার জন্য। Thank you. দেখি দাদা দিন।
एक रिलीजन के ऊपर हमला बोलते हुए जो बात कही है, ये नाकाबिले बर्दाश्त है और इस पर सरकार को कार्रवाई करनी चाहिए थी एक सेकुलर गवर्नमेंट के हैसियत से। लेकिन अफसोस कि सरकार कोई कदम नहीं उठा पाई। मजबूरन आज चकुलिया थाना में मैंने एफआईआर किया है शुभेंदु अधिकारी के खिलाफ, जिसमें देश के संविधान के खिलाफ, देश के कानून के खिलाफ, जो सेकुलर मुल्क में कोई इस तरह से किसी एक मज़हब पर हमला करे, ये मुनासिब नहीं है। इसलिए मेरा ये मांग है कि ममता बनर्जी जो कहती हैं कि वो सेकुलर हैं और मुसलमान की हिमायती हैं, तो आज ममता बनर्जी खामोश क्यों है? अभी तक शुभेंदु अधिकारी पर चीफ मिनिस्टर ने एफआईआर क्यों नहीं किया? पश्चिम बंगाल सरकार ने क्यों नहीं किया? वो खुद पुलिस मंत्री हैं, अभी तक शुभेंदु अधिकारी गिरफ्तार क्यों नहीं हुआ? ये बहुत बड़ा सवाल है। ये सवाल इस बात की तरफ इशारा करता है कि बीजेपी और तृणमूल एक है, ममता मोदी एक है। ममता की गोद में बैठ के शुभेंदु अधिकारी पश्चिम बंगाल के मुसलमानों को धमकी दे रहा है और ममता बनर्जी खामोश होकर तमाशा देख रही है। और तृणमूल यहाँ कहता है कि बीजेपी से लड़ना हो तो ममता के पास आओ। ये ममता और मोदी मिलके जो खेला होबे का स्लोगन दे रहा है, ये हिंदू मुसलमान में
যে এলাকায় উপস্থিত হয়েছেন আপনারা, কি বিষয়?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে, প্রত্যেকটা অঞ্চলে আমরা আজকে এখানে ইফতারের আয়োজন করা হয়েছিল। গত 2-3 দিন থেকে আমরা, আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রোগ্রাম, আমাদের নেতার লিডারশিপে আমাদের প্রোগ্রাম হয়। ভিক্টরদার নেতৃত্বে আমরা গোয়ালপোখরে যেভাবে, এর আগে কোনোদিন ইফতার পার্টি গোয়ালপোখরে কোনো আমাদের দল করেনি, অন্য দল করেছে কি করে না আমার জানা নাই, কিন্তু কংগ্রেস প্রথমবার ভিক্টরদার নেতৃত্বে এখানে আমরা একটা ইফতার পার্টির আয়োজন হচ্ছে। সেটা আর আগামী দিনের জন্য এটা অনেক ভালো একটা সংকেত আছে যে কংগ্রেস গোয়ালপোখরে 2000 আপনার লোকসভার সময় ছিল, পঞ্চায়েতের সময় ছিল, আর আমি চাই কে আগামী দিনও কংগ্রেস গোয়ালপোখরে থাকবে।
বলছি, 2024-এ লোকসভা ইলেকশনে তৃণমূলের যিনি প্রার্থী ছিলেন, সেই আর অর্থে আপনাদের যে কংগ্রেসের প্রার্থী গোয়ালপোখরে কেমন দেখা যাচ্ছে, ওনাকে দেখা যাচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
আরে, তৃণমূলের প্রার্থীর কাছে পয়সা ছিল, আমাদের প্রার্থীর কাছে টাকা ছিল না। তৃণমূলের প্রার্থীর কাছে ঝান্ডা ছিল, আমাদের প্রার্থীর কাছে ঝান্ডাও ছিল না, ব্যানার ছিল না। কিন্তু সব কিছু না থাকার পর জনগণের কাছে ভিক্টর ছিল, আর জনগণের মনের মধ্যে ভিক্টর ছিল, আর আগামী দিনে তো জনগণের পাশে ভিক্টর ছিল, আছে আর থাকবে।
खाने के बाद ना ना, एक तरीके। দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছে এই দেবীগঞ্জ এলাকায়, যেখানে কংগ্রেসের পক্ষ থেকে একটি ইফতার পার্টি আয়োজন করা হয়েছে, যেখানে যোগ দিয়েছে কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক আলী ইমরান রম রূপে ভিক্টর, রয়েছে কংগ্রেসের আরও অনেক ব্লক স্তরের নেতৃত্ব। আমরা এই মুহূর্তে North Bengal TV উপস্থিত হয়েছি এই দেবীগঞ্জ এলাকায়, যেখানে কংগ্রেসের পক্ষ থেকে একটি ইফতার পার্টি আয়োজন করা হয়েছে। উপস্থিত রয়েছেন রাজ্যের সাধারণ সম্পাদক আলী ইমরান রম ভিক্টর এবং গোয়ালপোখরের অনেক আর কংগ্রেসের নেতৃত্ব।